আবারও নতুন বাটন ফোন। হ্যাঁ ভাই, আবারও নতুন বাটন ফোন মানেই নতুন কিছু। আজকে কথা হবে হাইম্যাক্স নিয়ে। এই হাইম্যাক্সের এতটা পাওয়ার আর এই ধরনের বাটন ফোনই তো আমরা চাই। যাই হোক, আজকে কথা বলবো ফিচার্সে ভরপুর একটা বাটন ফোন নিয়ে। তবে কোম্পানিটা কিন্তু মোটামুটি একেবারেই নতুন অনেকের কাছেই, এবং এই নতুন কোম্পানির উপরে কিন্তু ভরসা রাখতে পারেন কিনা এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই ফোনটির বিস্তারিত একেবারে এ টু জেড তুলে ধরবো, যেমন call quality, power, battery backup সব জানতে পারবেন। অলরেডি কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন হাতে কিন্তু পেয়ে গেছি সেই কাঙ্ক্ষিত ফোন। প্রথমে কিন্তু আমি ফোনটির বক্স কন্টেন্ট দেখবো। আজকে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। হ্যাঁ, এই ফোনটির যে ওয়ারেন্টি কার্ড, এটা কিন্তু আপনি অনেক জায়গা থেকেই ওয়ারেন্টি সার্ভিসটা পেতে পারেন, নাম্বারও দেওয়া আছে। একটা চার্জার থাকবে, থাকবে বিশাল সাইজের একটা ব্যাটারি ভাই, এবং এই ব্যাটারিতে থাকছে পঁচিশশো মিলি অ্যাম্পিয়ার, একদম ফুল পাওয়ার থাকছে ব্যাটারিতে। আর এই ব্যাটারির ব্যাকআপ কতদিন পাবেন সব এ টু জেড আলাপ করব। তার আগে বলে নিতে চাচ্ছি যে এই ফোনটি কিন্তু সম্পূর্ণ স্টিল এবং প্লাস্টিক মিশ্রিত। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন এখানে স্টিলের ফ্রেম দেওয়া আছে ফোনটিতে। অনেকেই আছেন একটু বেশি চান, যেমন একের ভিতরে সব কিছু, যেমন বড় ব্যাটারি ব্যাকআপ, বড় সাউন্ড, হ্যাঁ, এবং বড় টর্চ। এই ফোনটিতে ট্রিপল টর্চ থাকবে এবং এত পাওয়ার থাকবে যেটা ইতিমধ্যেই কিন্তু এক নজর দেখতে পারতেছেন, জ্বালিয়েও দেখাবো। এবং এই ফোনটিতে কিন্তু কে ক্লাসিক বক্স স্পিকার থাকবে। এই সম্পূর্ণ ফোনটি কিন্তু পেন্টিং ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন আমার হাতের রেড কালার ফোনটি আছে। ফোনটি কিন্তু দুইটা কালার ভেরিয়েন্টে মার্কেটে পেয়ে যাবেন। আমার হাতের রেড কালার ফোনটি আছে, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, যথেষ্ট গর্জিয়াস ছিল। এবং এই ফোনটি টর্চ ইউজ করার ক্ষেত্রে কিন্তু আপনাকে side dedicated torch switch use করতে হবে। তবে টর্চ সুইচটা একেবারে উপরেই মনে হচ্ছে, একটু আরও একটু নিচে দেওয়া উচিত ছিল, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারতেন, একেবারে সুন্দরভাবেই। যাই হোক, এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে। ফোনটিতে কিন্তু three point five M M headphone jack থাকবে, মাইক্রোফোনটি থাকবে এখানে। ফোনটির রেয়ার প্যানেলটা আমি ওপেন করব, তার আগে বলে নিতে চাচ্ছি, আপনি কি আমার চ্যানেল নতুন? তাহলে এখনই একটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল, কারণ বাংলাদেশে এটাই একমাত্র চ্যানেল যেখানে প্রতিদিন একটা করে এইরকম নতুন নতুন আকর্ষণ দেখতে পাবেন। তাহলে আর দেরি কেন, রেয়ার প্যানেলটা অলরেডি খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বিশাল দেহের একটা বডি। এবং ভাই বডিটা আমার কাছে বেশ পছন্দ হয়েছে, কারণ এই বডিটা এত পরিমাণে স্ট্রং করা হয়েছে যেটা বাস্তব হাতে না নিলে হয়তো বোঝা যায় না। যাই হোক, ফোনটিতে একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন, যেখানে বত্রিশ জিবি সাপোর্ট করবে এবং দুইটা বড় বড় সিম কার্ড ইউজ করতে পারবেন। আর থাকছে সেই কাঙ্ক্ষিত কে ক্লাসিক বক্স। তবে সবচাইতে মজার বিষয়, ফোনটিতে কিন্তু প্রাইস একেবারে আকর্ষণীয়, অবাক হওয়ার মতো প্রাইস ছিল, সেটাও জানতে পারবেন। এবং ফ্ল্যাশ লাইটও থাকবে ফোনটিতে, একটা ক্যামেরাও থাকবে। আর ফোনটিতে থাকছে পঁচিশশো মিলি এম্পিয়ারের একটা বিশাল সাইজের ব্যাটারি। যেহেতু বক্স স্পিকার, মোট কথা আপনি যদি মিউজিক লাভার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি দিয়ে আপনার ব্যবহার উপরে নির্ভর করে চার্জ নিতে পারবেন। আর শুধুমাত্র যদি কথার জন্য ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু ভাই তিন দিন চার দিন পর্যন্ত চার্জ নেওয়া সম্ভব। এবং টর্চ ইউজ করলে কিন্তু সেটাও একটু কম যাবে। তারপর অনেক আলো কিন্তু টর্চে দেখতেই পাচ্ছেন, ত্রিপল টর্চ থাকবে ফোনটিতে। এবং এই ফোনটি আমি প্রথমে ওপেন করে নেব এবং ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স এগুলো এক নজর দেখে নেব। প্রথমে কিন্তু ফোনটি আমি ওপেন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে ফাটাই দেবে ফোনটি, যা এক কথা একেবারে ফাটাই দেবে সাউন্ডটা। আগেও জানিছি ফোনটি কিন্তু অনেক সাউন্ড থাকছে। আর এই ধরনের কিপ্যাডগুলো কিন্তু মোটামুটি বেশ সুন্দর, তবে অক্ষরের সাইজটা একেবারেই ছোট। এই ধরনের অক্ষর তো ভাই এই সাইজের হওয়ার কথা ছিল, কিন্তু অক্ষরের সাইজটা একেবারেই ছোট ফোনটির ভিতরে আছে, যেটা আমরা ইতিমধ্যে দেখলাম। এবং এই ফোনটিতে কিন্তু কোনো প্রকার ভাইব্রেশন থাকবে না, এই জিনিসটা কিন্তু এই ফোনটিতে কম আছে। যেহেতু অনেক সাউন্ডওয়ালা ফোনে কিন্তু ভাইব্রেশন কম থাকে, আমরা কম বেশি জানি। এবং এই ফোনটির জয়স্টিকটাও স্টিল ফ্রেমের আছে। তাছাড়া ফোনটিতে থাকবে টু পয়েন্ট এইট ইঞ্চ একটা ডিসপ্লে, একেবারে বড় সাইজের যে ডিসপ্লেটা, সেই ডিসপ্লেটা কিন্তু এই ফোনটিতে আছে। নতুন ফোন হিসেবে ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি বেশ চমৎকার, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এবং এই ফোনটি যে সমস্ত হাইলাইটেড ফিচার্স আছে আমরা এক নজরে দেখবো, যেমন miss call, dial call, receive call, এই সমস্ত অপশন আছে, জিপিআরএস এর মতো অপশনও কিন্তু আছে। এবং এই ফোনটিতে কিন্তু ব্লুটুথ থাকছে, ফোনটিতে বিটি ডায়ালারের যে অপশনটা মোট কথা সেটা থাকছে, গ্রুপ কলে কথা বলতে পারবেন। এবং এই ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি যদি আমরা দেখি মাত্র তিনশো। এই ধরনের ফোনের ভাই এই জিনিসটা মেনে নেওয়া কষ্টকর, মাত্র তিনশো ফোন ক্যাপাসিটি, এটা কোনো কথা। আর সিমে তিনশো ছশোর মতো আসবে। তাছাড়া ফোনটিতে ফাইল ম্যানেজার থাকবে এবং মেসেজ থাকবে, ফোনটিতে কিন্তু মাল্টিমিডিয়া থাকবে, ইমেজ ক্যামেরা থাকবে ফোনটিতে। হ্যাঁ, এই ফোনটির যে ক্যামেরা, এটা দিয়ে কিন্তু ছবি শ্যুট করতে পারবেন, ভিডিও শ্যুট করতে পারবেন, সব খুব সুন্দরভাবেই, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই এখানে। তারপর ছাড়া ভিডিও রেকর্ডার, অডিও প্লেয়ার, এই ফোনটির যে অডিও প্লেয়ার আছে সেটা দিয়ে কিন্তু মিউজিক শুনতে পারবেন খুব সুন্দরভাবেই, যারা মিউজিক লাভার আছেন। থাকবে এফ এম রেডিও, একেবারে স্পষ্ট, মোট কথা অনেক সাউন্ড পাবেন ফোনটির, যে এফ এম রেডিও আছে এটা কিন্তু শুনতে পারবেন, সাউন্ড রেকর্ডার থাকবে ফোনটিতে। তাছাড়া ফোনটিতে থাকবে কিন্তু গেমস, আর এই গেমসগুলো কিন্তু একদম ফ্রি, কোনো প্রকার কিনতে হবে না টাকা দিয়ে, সুন্দরভাবে কিন্তু ফ্রিতে এই গেমসগুলো খেলতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম আশা করি হবে না। এবং তিনটে গেমস কিন্তু ফোনটির ভিতরে দেয়া আছে এবং বিটি ফোন আছে, মোট কথা বিটি ডায়ালার কিন্তু এই ফোনটির ভিতরে আছে। বিটি ডায়ালার সম্বন্ধে একটু বলে নিতে চাচ্ছি, যা যারা অনেকে জানেন না, যেমন বিটি ডায়ালার হলো সিম ছাড়াও কিন্তু এই ফোনটি আপনি ইউজ করতে পারবেন। অ্যান্ড্রয়েডের যে ফোনটা আছে ওইটার ব্লুটুথটা শুধুমাত্র এটার ভিতরে কানেক্ট করে দিলেই কিন্তু অ্যান্ড্রয়েডের ফোনগুলো এটা আসবে, এটা দিয়ে ফোন দিতে পারবেন সুন্দরভাবে, সমস্যা হবে না। এবং এই ফোনটির যে রিংটোনের সাউন্ড, এইটার কি শোনাবো ভাই, যে এক নজরে দেখালাম, তারপর আবার একটু শুনুন।
ফোনটিতে মোট কথা হচ্ছে হিউজ পরিমাণের কিন্তু সাউন্ড পাবেন, যেটা ইতিমধ্যে দেখতে পারতেছেন। এই ধরনের ফোনে ভলিউম আরও বাড়িয়ে নিতে পারেন, আরও কমিয়ে নিতে পারেন। এবং এই ফোনটিতে কিন্তু টুলস থাকবে, সেখানে ক্যালকুলেটর থাকবে, ক্যালেন্ডার থাকবে, অ্যালার্ম থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে, এখানে মেমো থাকবে, ই ইবুক থাকবে। এবং এই ফোনটির ভিতর কিন্তু সেটিংস থাকবে, যেখানে ফোন সেটিংস, ল্যাঙ্গুয়েজ, বাংলাতেও ফোনটি ইউজ করতে পারবেন, শর্টকাটস থাকবে, পাওয়ার সেভিং মোড থাকবে, রিসেট দেওয়ার পর যেন চারটা শূন্য চাপতে হবে। তাছাড়া ফোনটি কিন্তু অ্যানিমেশন ইফেক্টও আছে। হ্যাঁ ভাই, নতুন নতুন কিছু ফিচার্স কিন্তু এই ফোনটির ভিতরে আছে, যেটা আমি আগেও জানিয়েছি। কম বেশি নিজস্ব ছবিও কিন্তু সেট করে নিতে পারবেন, সেক্ষেত্রে সমস্যা নাই। ওয়ালপেপার একটা দেওয়া আছে, আরও নিজস্ব ওয়ালপেপারও কিন্তু সেট করে নিতে পারবেন। দুইটা ওয়ালপেপার দেওয়া আছে ফোনটির ভিতরে, যেটা দেখলাম আমি। ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন, সেক্ষেত্রে সমস্যা নাই। সিকিউরিটি লকও করে রাখতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু ব্ল্যাক লিস্ট থাকবে, ফিক্সড ডায়ালিং অপশনটাও কিন্তু আছে, এইটাও কিন্তু দুর্দান্ত মোট কথা। এছাড়া এই ফোনটির ভিতরে কিন্তু থাকবে auto call record. Auto call record করতে পারবেন ফোনটি দিয়ে কোনো প্রকার ঝামেলা কিংবা প্যারা ছাড়াই। যাই হোক, ফোনটিতে সার্ভিস নামক একটা অপশনও আছে, ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন সিম ঢুকালে। এই ছিল মোটামুটি ফোনটির যে সমস্ত হাইলাইটেড ফিচার্স। এখন কথা হচ্ছে যে এই ফোনটির সাউন্ড কেমন, এটা আর কি বলবো ভাই, এ ধরনের ফোনে তো বুঝেন, আপনি কথা বলবেন এখানে এক কিলোমিটার দূরের মানুষও কিন্তু শুনতে পাবে, এত পরিমাণের সাউন্ড লাউডে মোটামুটি এই ফোনটির আসে। আর নেটওয়ার্ক কথা বলে বলতে হবে যে এ ধরনের ফোনে নেটওয়ার্ক অ্যাভারেজ পাবেন, একেবারে যে হাই কোয়ালিটি সেটা বলা যাবে না, অ্যাভারেজ। তবে প্রাইসটা কিন্তু সবচাইতে আকর্ষণীয় ছিল। এত কিছু দিয়া ভাই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, স্টিল ফ্রেম এই ফোনটি এগারোশো পঞ্চাশ টাকা কিন্তু চাইলে আপনি একবার ক্রয় করে দেখতেই পারেন। যারা একটু বেশি চান, একের ভিতর সব, ত্রিপল টর্চ থাকবে, ক্যামেরা থাকবে, ফ্ল্যাশ লাইট থাকবে এবং সাইডের দিকে টর্চ সুইচ থাকবে। তাছাড়া ফোনটির ভিতরে কিন্তু পঁচিশশো মিলি এম্পিয়ার ব্যাটারি থাকবে, টু পয়েন্ট এইট ইঞ্চ বিশাল সাইজের ডিসপ্লে থাকবে। এত কিছু দিয়া মাত্র এগারোশো পঞ্চাশ টাকা করা হয়েছে এই বাটন ফোনটি। আপনি চাইলে কিন্তু এই ফোনটি একবার ট্রাই করে দেখতেই পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন একটা আকর্ষণ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Md Nipu Ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।